আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এবার খুতবা দিলেন। খুতবা শেষে ডেকে বলছেন, হুসাইন তুমি আছো নাকি? হযরত হুসাইন সুন্দর করে দাঁড়ায়া গেলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডেকে বলছে, হুসাইন, আমার সন্তান আব্দুল্লাহ তোমার বিপক্ষে নালিশ দিয়েছেন। এই যে হাজার হাজার শত শত সাহাবীর সামনে বলছি, তুমি আমার সন্তানকে চাকরের বাচ্চা চাকর বলে গালি দিয়েছ, কেন দিলা? হযরত হুসাইন যেহেতু খুব মেধা সম্পন্ন, চৌকস সম্পন্ন একজন বালক ছিলেন, আর কেন হবেন না, যার ঠোঁট মোবারকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারবার চুমু দিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দাঁড়ালেন আর দাঁড়ায় বলছেন, খলিফাতুল মুসলিমিন বুকে হাত দেন, বুকে হাত দিয়ে একটু বলেন, আপনি কি আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহর চাকর ছিলেন না? এই কথা বলা মাত্রই হযরতে হুসাইন, এই কথা বলা মাত্র হযরত ওমর থরথর করে কাঁপতে লাগলেন। যে ওমরের গরমে অর্ধজাহান কাঁপে, সেই ওমর থরথর করে কেন কাঁপে? হযরত হুসাইন এইবার ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন বলেন, আপনি কি আমার নানার চাকর ছিলেন না? হযরত ওমর ডেকে বললেন, ও হুসাইন, তুমি কি এটা লিখে দিতে পারবা নাকি? খাতা কলম নিয়ে আসেন। খেজুরের পাতা নিয়ে আসা হলো, খেজুরের পাতা নিয়ে আসা হলো। সেখানে হযরত হুসাইন লিখে দিলেন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নানার চাকর ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সন্তান আব্দুল্লাহরে ডেকে বলে, আব্দুল্লাহ শোনো, আমি যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, বিদায় হয়ে যাবার পর বাবারে আমার কাফনের কাপড়ের ভিতরে ঢুকায়া দিবা, আমি বিচারটা অলরেডি করে ফেলেছি। আব্দুল্লাহ ছোট মানুষ বুঝতে পারে না, বলে বাবা কেমন বিচার করলেন, হোসাইন রে তো আপনি মারলেন না। হযরত ওমর বলেন, এমন বিচার করেছি বাবা, দুনিয়া এবং আখিরাতে কাজে লেগে যাবে। আমি ওমর যেদিন মারা যাব, আমার কাফনের কাপড়ের ভিতরে তুমি এই চিঠিখানা ঢুকাইয়া দিবা, যখন আল্লাহর সামনে দাঁড়ায়া আমাকে হিসাব দিতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্রত্যেকটা মানুষের নিজের কৃতকর্মের জন্য আল্লাহর সামনে দাঁড়ায়া বান্দাকে হিসাব দিতে হবে, ঠিক কিনা? লা তাজুলু কদাম বানি আদম হাত্তা ইউসআল আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু। পাঁচটা প্রশ্নের আনসার দেওয়া ব্যতীত বনি আদম এক পাও তুলতে পারবে না। প্রথম নাম্বার প্রশ্ন হবে, তুমি তোমার জীবনটা কোন রাস্তায় পরিচালিত করছো?
ও যুবক ভাইরা, তোমাদের বলছি শোনো, যে নেতাগুলো ক্ষমতায় থাকার জন্য তোমাদেরকে ব্যবহার করে, মাত্র সিগারেট দেয় আর কিছু টাকা দেয়, তার বিনিময়ে তোমরা পিছনে গিয়ে স্লোগান দাও। মনে রাখবা, এই নেতার সঙ্গে তো আল্লাহ তোমাকে ডাকবেন, আর যখন প্রশ্ন করবেন তুমি তোমার জীবনটা কোন রাস্তায় ব্যয় করেছো, কোন পথে পরিচালিত করেছো, সেই দিন অটোমেটিকলি তোমার মুখ সাক্ষ্য দিয়ে বলবে এমন নেতার পিছনে সে ঘুরেছে, এমন নেতার পিছনে জীবনটাকে অতিবাহিত করেছে যেই নেতা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই, ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যাই হোক ওই দিকে যাব না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, আমি যখন আল্লাহর সামনে দাঁড়ায় হিসাব দেব, তখন যদি কোনো কারণবশত আমি আমার হিসাব দিতে তো পারবো না, ঠেকে যাই, ওই সময় অন্তত এই চিঠিখানা বের করে আমি আমার রবের সামনে দেখায় দিব। আয় আল্লাহ তাআলা, আমি জীবনে তেমন কোনো আমল করতে পারি নাই, এমন কোনো কিছু নিয়ে তোমার সামনে আজকে আমি দাঁড়িয়েছি, কিছুই নিয়ে আসতে পারি নাই। কিন্তু নবীজির নাতি হযরত হুসাইন এই যে চিঠিখানায় সাইন করে দিয়েছিল, খাতায় সাইন করে দিয়েছে, আমি নাকি নবীজির চাকর ছিলাম দুনিয়াতে, আমি নাকি নবীজিকে ফলো করেছি, অনুসরণ অনুকরণ করেছি। আয় আল্লাহ তাআলা, এই জন্য হলেও আমি ওমরকে আজকে তুমি মাফ করে দাও। কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচার। নাহারে কঠিন সেই নিদান, মায় চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি, উম্মাদ বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। কেউ জবান বন্ধ রাখবেন না, জবান খুলে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদিও হাদিসটা একটু দুর্বল, তবুও বলছি, হযরত ওমর মারা যাওয়ার 12 বছর পর আর কার সঙ্গে স্বপ্ন যোগে দেখা হয় নাই। 12 বছর পর আব্দুল্লাহর সঙ্গে দেখা।
জান্নাতের নহর থেকে গোসল করে জান্নাতের দিকে রওনা দিয়েছেন। হযরতে আব্দুল্লাহ ডেকে বললেন, বাবা, এই 12 বছর আপনার সঙ্গে দেখা হয় নাই, 12 বছর কই ছিলেন? হযরত ওমর ডেকে বলছেন, সন্তান শোনো, এই 12টা বছর আমি আমার নিজের জীবনের কৃতকর্মের হিসাব আল্লাহর সামনে দিয়েছি। অতঃপর আল্লাহ পাক রহমান রাহিম নামের খাতিরে আমারে মাফ করে দিয়েছেন। অতঃপর আমি হাউজে কাউসারের পানিতে গোসল করে আল্লাহর জান্নাতের দিকে রওনা দিয়েছি। সন্তান শোনো, আমার ভাইয়ের হাদিসটা একটু দুর্বল, তবু শিক্ষণীয় হিসাবে বলছি। হযরতে ওমরের যদি এমন অবস্থা হয় তাহলে আমার আপনার অবস্থা কি হবে চিন্তা করেছেন নাকি? অতএব সামনে অগ্রসর হতে হবে এমন একজন মানুষকে সামনে রেখে যিনি হলেন নেতা, শ্রেষ্ঠ নেতা মুহাম্মদ বিন আব্দুল্লাহ। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা অনুসরণ অনুকরণ করে, আর যাদেরকে আমরা আমির হিসাবে যারা জনগণ যাদেরকে ভালো খুব ভালো মনে করে যাদেরকে আমির নিযুক্ত করেছে, আমরা তাদের সঙ্গে আছি ইনশা। সবাই বলেন ইনশা আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে আল্লাহুম্মা আমিন। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। একাকী নিরমণি নির্জন পথে যাবে, কোনো জন কটু কথা কবে না, কোনোদিন কোনোখানে সম্পদের মোহে খুনার রাহাজানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনায় ভুলবে। সবাই বলে আল্লাহু আকবার। একটু জিকির করি সুবহানাল্লাহ।
লা ইলাহা
রুমাল একটা কালেকশন দিয়ে মাঠে।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছিলাম প্রথমে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহকে রব হিসেবে স্বীকৃতি দিবে এবং যারা এর উপরে অটুট থাকবে, অবিচল থাকবে, জুলুম যতই হাঙ্গামা মামলা করা হোক না কেন, যতই জেলের ভিতরে বন্দি করা হোক না কেন, ভয়ের কারণ নাই। আল্লাহ পাক কিছু ফেরেশতা তাদের কাছে নিযুক্ত করে দিবেন। তারা ডেকে বলবে, তারা ডেকে বলে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, ভয় নাই, হতাশার কারণ নেই। সুবহানাল্লাহ। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, তোমার জন্য রবের পক্ষ থেকে একটা জান্নাত অপেক্ষা করছে। সুবহানাল্লাহ।